আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তবে আজকের ভিডিওটি খুবই দুঃখজনক, আশা করি সবাই সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সদর হাসপাতালের ইমার্জেন্সিতে আছি। সেখানে আপনাদেরকে দেখাবো আজকে সকালেই একটি বাচ্চা তার বাবা মার সাথে বাজারে গিয়েছিলেন তার বাবা মার একটা কাজে, সেখানে বাচ্চাটি সাথে ছিল। তো বাড়িতে আসার পর বাচ্চাটি উঠানে খেলতেছিল। হয়তো বাবা মা বাজার থেকে এসেছে, তারা তাদের মতো করে মানে রেডি হচ্ছেন বা কাপড় চোপড় চেঞ্জ করতেছেন। ঠিক এই মুহূর্তে বাচ্চাটি যে উঠানে খেলতেছিল সেটি ওনারা হয়তো খেয়াল করেনি বা ভুলে গেছেন। যাই হোক, একটা ভুল ভ্রান্তি যেটাই হয়েছে। তো এই এই সময় বাচ্চাটি হঠাৎ করেই তার বাড়ির পাশে যে পুকুর ছিল সে পুকুরে গিয়ে পড়ে যায়। তো পড়ার পর আসলে বাচ্চাটি তাদের জন্য খুবই খারাপ লাগার বিষয় হচ্ছে, বাচ্চাটি কিছুক্ষণ আগেও তারা একসাথে তাদের সঙ্গে ছিল, বাজারে নিয়ে গিয়েছে। তো সেই মুহূর্তে এসে এই ধরনের ঘটনাটা আসলে খুবই কষ্টকর, মেনে নেওয়া যায় না। তো পুকুর থেকে বাচ্চাটি পড়ার পর তারা দেখতে পায় এবং কিছুক্ষণ পরে দেখতে পায়। তো দেখার পর বাচ্চাটিকে তুলে হাসপাতালে নিয়ে আসে। আসার পর আসলে আমাদের স্যার তো দেখতেই পেলেন, যথেষ্ট ভালোভাবে দেখার চেষ্টা করেন যে হার্টবিট আছে কিনা, তাকে অক্সিজেনের পালস রেট আছে কিনা, সবকিছু দেখেন। তো দেখার পর ডাক্তার আর একটা ধাপ থাকে, সেটা হচ্ছে ইসিজি করে কনফার্ম করা। এটা হচ্ছে হাসপাতালের নিয়ম। এমনিতে বাচ্চাটি নেই, সে দুনিয়া ছেড়ে চলে গেছে। তো তার ফ্যামিলির আসলে এই দুঃখটা আসলে আমরা স্বচক্ষে নিজ নিজ চোখে যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না মায়ের কি আহাজারি কান্না, বাবার অবস্থা এবং তার ফ্যামিলির লোকজনের অবস্থাটা কি হয়েছে, আসলে সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো আমরা আসলে এই ভিডিওটি, এরকম ভিডিওগুলো শেয়ার করি এই জন্যই, এই যে আমরা বারে বারে বলি যে আপনার ছোট বাচ্চা যদি হাঁটার অবস্থায় থাকে বা হাঁটা মাত্র শিখছে বা বুকে উফুর করে হাঁটে, এই ধরনের বাচ্চাগুলোকে অবশ্যই যেন একটু বেশি সাবধানতার সঙ্গে চোখে চোখে রাখবেন। কখনই একা একা খেলতে দিবেন না বা উঠানে ছেড়ে দিবেন না বা কারোর কারোর কাছে দিয়ে আপনি আপনার নিশ্চিন্তে কাজ করবেন সেটাও যেন না হয়। এই বিষয়গুলো আমি আপনাদেরকে অনেকবার এরকম ভিডিও দিয়েছি এবং সেই সেখান থেকে শেখার জন্য বা সচেতন হওয়ার জন্য বলেছি। দেখেন এই বাচ্চাটি প্রায়, আমরা সঠিক বয়সটা জানি না, তবে আমার কাছে মনে হয়েছে সাড়ে তিন থেকে আড়াই থেকে তিন বছর বা সাড়ে তিন বছর বয়স হবে বাচ্চাটির। বাচ্চাটি দেখতেও খুব বড় সড়ো, কিন্তু খারাপ লাগছে এটা ভেবে যে কিছুক্ষণ আগেও তার বাবা মায়ের সাথে বা ফ্যামিলির লোকজনদের সাথে সে তাদের এটা বাজারে গিয়েছে, তাদের সঙ্গে ছিল, কথা বলেছে বা একসাথে ছিল, মানে এখন হঠাৎ করে নাই। এটা মার আহাজারি দেখলে আপনারা আপনাদের মন মানে কি একটা অবস্থা এখানে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যাই হোক, আশা করি সবাই বিষয়টি একটু সচেতন হবেন, সাবধান হবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই সচেতন হতে পারে, সাবধানতা অবলম্বন করতে পারে।